আচ্ছা শোনো না, রসুনের খোসাগুলো একটু ছাড়িয়ে দেবে? যখন খুব তাড়াহুড়ো লাগে আমরা কিন্তু হামেশাই এই কাজটা আমাদের বাড়ির অন্য কাউকে করে দিতে বলি, কারণ কাজটা বেশ সময় সাপেক্ষ। কিন্তু যদি এরকম জলের মধ্যে রসুনকে কিছুক্ষণ ভিজিয়ে রাখো তাহলে কিন্তু খোসা ছাড়ানোটা খুব ইজি হয়ে যায়। আজ বানাবো চিকেন তান্দুরি। এই যে চিকেনগুলো দেখছো, এগুলোকে ম্যারিনেট করার জন্য আমাকে রসুনটা ছাড়াতে হবে। যেহেতু আমার আজকে কোনো হেল্পিং হ্যান্ড ছিল না, তাই আমি রসুনগুলোকে জলে খানিক ভিজিয়ে রেখে এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার রসুন, আদা আর কাঁচা লঙ্কা একসাথে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। পেস্ট করার সময় তোমরা একটুখানি জল দিয়ে দেবে, তাহলে পেস্টটা কিন্তু খুব স্মুথ হবে। এবার চিকেনটাকে একটা বাটির মধ্যে নিয়ে একে একে মশলা অ্যাড করার পালা। প্রথমে দিয়ে দেব এই আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা। পরিমাণ মতো দেব। এখানে আমি 1.5 চামচ মতো এই পেস্ট ব্যবহার করছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর নুন। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো। অ্যাড করব 1 টেবিল স্পুন মতো জিরে গুঁড়ো। এরপর দিয়ে দেব খুব অল্প পরিমাণে ধনে গুঁড়ো। চিকেনটা যাতে খুব সফট আর জুসি হয় সেই জন্য দিয়ে দেব একটুখানি লেবুর রস। এরপর দিয়ে দেব টক দই। তান্দুরি চিকেনের পারফেক্ট ফ্লেভার আর টেস্ট কিন্তু এই টক দইয়ের উপর ডিপেন্ড করে অনেকটাই। তোমরা এখানে পরিমাণ মতো টক দই কিন্তু ইউজ করবে। আমি প্রথমে মাখানোর সময় অল্প পরিমাণে দিয়েছি, তারপর বাকিটা আবার আস্তে আস্তে অ্যাড করেছি। আর দিয়ে দেব সামান্য পরিমাণ তেল। তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো, আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। ফাইনালি দিয়ে দেব সবচেয়ে মেন যে মশলা, সেটা হলো চিকেন তন্দুরি মশলা। এই মশলাটা তোমরা পরিমাণ মতো অ্যাড করবে। আমি এখানে 2 চামচ মতো তন্দুরি মশলা ব্যবহার করেছি। এবার আর কি সব কটা মশলা সুন্দর অনুপাতে এখানে দেওয়া হয়ে গেছে। এবার শুধু মিক্স করার পালা। ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেলে চিকেনটাকে ঠিক এভাবেই আমরা অন্তত 2 ঘন্টা রেস্টে রেখে দেব। 2 ঘন্টা পর দেখো জিনিসটা ঠিক এরকম দেখতে হয়েছে। আমি কিন্তু তান্দুরি চিকেনটা কড়াইতেই কুক করব। ইন্ডাকশান অন করে দিলাম আর বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াই গরম হওয়ার পর দিয়ে দেব বাটার। বাটারটা মেল্ট হলে অসম্ভব সুন্দর কিন্তু একটা স্মেল আসে, তাই না?
Tandoori chicken এমনই একটা রেসিপি যেখানে কিন্তু তোমার ভীষণ কম পরিমাণ তেল ইউজ হয়। তো এবার কি একদম আমাদের কড়াই রেডি। আমরা আস্তে আস্তে এবার চিকেনগুলোকে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। চিকেনটা যেহেতু খুব সুন্দর ম্যারিনেট হয়েছে, ওই জন্য কাঁটা চামচ দিয়ে তুলতে আমার বেশ সুবিধাই হচ্ছিল। তোমরাও এভাবে কাঁটা চামচ ইউজ করে কিন্তু চিকেনটাকে কড়াইতে দিতে পারো। সবগুলো চিকেন প্রায় দেওয়া হয়ে গেছে। এইবার হলো কুক করার পালা। গ্যাসে যদি তোমরা কুক করো, লো টু মিডিয়াম হিটেই কিন্তু জিনিসটা পুরোটা রান্না করবে, না হলে কিন্তু আঁচ বাড়ালে বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু ঠিকঠাক সেদ্ধ হবে না। বাটারে সমস্ত মশলার ফ্লেভারটা এত অপূর্ব বেরোচ্ছে, সে আর কি বলি। এই সময় ঢাকনা ইউজ করে তোমরা জিনিসটাকে কুক করতেই পারো, কিন্তু খেয়াল রাখবে বেশিক্ষণ ঢাকনা দেওয়া থাকলে কিন্তু চিকেন থেকে অনেকটা পরিমাণে জল বেরোবে। তো সেই জলটা বেরোলে চিকেনের টেস্টটা কিন্তু ভালো লাগবে না। তো সেই জন্য চেষ্টা করবে কম সময় ঢাকনা দিয়ে আবার সেটাকে তুলে নিতে। এইভাবে আস্তে আস্তে ঢাকনা খুলে আর দিয়ে রান্না করলেই কিন্তু আমাদের জিনিসটা পারফেক্টলি কুক হবে। দেখো কি সুন্দর কালার চলে এসছে। এটা প্রায় 90% কিন্তু হয়ে গেছে এবং তেলও ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছি। এবার একে একে জিনিসটাকে নামিয়ে নেব। যদি তোমাদের মনে হয় আরেকটু স্মোকি ভাব আনবে, তার জন্য তোমরা কিন্তু একটা চারকোল আর একটু বাটার একসাথে দিয়ে চাপা দিয়ে রাখতেই পারো। কিন্তু আমার কাছে যেহেতু চারকোল ছিল না, তাই আমি এভাবেই কিন্তু নামিয়ে নিয়েছিলাম। খেতে কিন্তু অপূর্ব হয়েছিল, টেস্টের কোনো হেরফের হয়নি, তাতে শুধু স্মোকি একটা ফ্লেভার আসে, আর কিছুই নয়। বাকি যে চিকেনগুলো ছিল ঠিক একইভাবে একই প্রসেস ফলো করে কিন্তু আমি কুক করে নিয়েছিলাম। এই দেখো ফাইনাল লুকটা ঠিক এরকম হয়েছে। স্যালাড কেটেছি আর তার সাথে হোমমেড একদম পারফেক্ট চিকেন তন্দুরি, তাও আবার কড়াইতে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, অসম্ভব ভালো খেতে হয়েছিল, যেমন জুসি তেমন টেস্টি। তো অবশ্যই ট্রাই করে জানিও আমাকে কেমন হলো এই হোমমেড চিকেন তন্দুরিটা। আজকের মতো এইটুকুই, টাটা।